নিজের মায়ের কান্না নিজেরাই বোঝে না, বসুমাতার কান্না কি করে বুঝবে? নিজের সুখ সবাই খোঁজে, মায়ের সুখ কেউ কি খুঁজবে? হিরোশিমা নাগাসাকি আজও কাঁদে, তবুও বুক ফাটে পোখরানে। ধরিত্রী মা তাই রোজই কাঁদে, সেই কান্না কেউ কি শোনে? আমাজনের বুকে আগুন লাগাও, জ্বলে ওঠে শুশুনিয়া পাহাড়। ধরিত্রীমার বুক যে জ্বলে, কেউ কি খোঁজ নেয় তাহার? বসুমাতার বুক চিরে ইমারত বানাও, গড়ে তোলো অট্টালিকা। মায়ের যে আর ভার সয় না, তোমরা খোঁড়ো গড্ডালিকা। তোমরা ছোটাও দামি গাড়ি, ডিজেল ধোঁয়া বাতাসে। মায়ের যে শ্বাস মেলে না, চিমনি ছুঁয়ে আকাশে। বসুমাতা ফসল ফলায়, অন্ন যোগায় তোদের মুখে। তার ব্যথা কেউ কি বোঝো? পাতাল ফুঁড়ে জল তুলছ সুখে। আজকে আবার উঠছ মেতে জৈব মারণাস্ত্রের যুদ্ধ খেলায়। মায়ের যে তাই অশ্রু ঝরে সন্তান বিয়োগের হত্যা লীলায়।